আসসালামু আলাইকুম। আমরা সিলেট সিটি কর্পোরেশনের সন্নিকটে বাটা এলাকায় আছি। পাঠানটুলা হতে আপনার সাড়ে তিন কিলোমিটার দূরত্বে। এটার গ্রিন সিটি আবাসিক এলাকা হয়। আপনারা যে রাস্তা দেখরা এটাও কিন্তু বারো ফিটের উপরে আছে। আজকে আমরা এমন একটা বাসা দেখব যেটা দেখলে সবার চোখ কিন্তু শীতল হয়ে যাব। পৃথিবীত আপনারা দেখবা যত মূল্যবান জিনিস একটা কিন্তু গোপন থাকে, এটা গোপনীয় জায়গার মধ্যে থাকে। এই বাটা এলাকার মধ্যে যে এই সুন্দর যে বাসাটা একজন লন্ডনী প্রবাসী বানাইছেন, সত্যি আমি অভিভূত। এই যে আপনারা আশেপাশের পরিবেশটা দেখুক, সব কিন্তু আস্তে আস্তে মানুষ বিল্ডিং বাসা বাড়ি বানার কিন্তু। এই যে দেখুক, শহর শহর থেকে সামান্য দূরে এই যে বিল্ডিংটা দেখেন আপনারা, সত্যি এটা মনোমুগ্ধকর বিল্ডিং, একবারে নতুন নতুন একটা বিল্ডিং তাই বানাইছেন, এখনো উঠছন না, কিন্তু তাই এটা বিক্রি করে লিবা। এখন প্রশ্ন করতে পারে অনেকে, কেন বিক্রি করলি তা? তাই ইচ্ছে হয়েছে তাই বিক্রি করে লিব, তাই আরও বেটার কিছু যদি ইচ্ছা করে লইতো লইব, কিন্তু তাই এটা নতুন নিউ অবস্থায় তাই বিক্রি করে লিবা। এই যে দেখো একদম টাইলসগুলারে যদি আপনি হাত দিন এখনো পিচ্ছিল, অসাধারণ একটা বিল্ডিং, অসাধারণ। আমি আপনারা ধীরে ধীরে এটা দেখাই, দেখেন আপনারা, এগুলো সব নতুন ভাই, কোনো ডুপ্লিকেট নাই। আমার মাঝে মাঝে মনে হয় এটা কোনো মিডল ইস্টের কোনো শেখ পরিবারের বাড়ি। এই যে দেখেন, এই যে ফ্লাওয়ার যে ডিজাইন করছেন, ওখানেও তাই কয়েক লাখ টাকা নাই। আমরা দেশের কিছু মূর্খ সুর আছে, এরা মনে করতে পারে এটা সোনা, সোনা হয়ে জাপটা মারতে পারে ইয়া। এই যে দেখেন আপনারা, এটা দুইতলা ফাউন্ডেশন। ভাই জায়গা কতটুকু? জায়গা কতটুকু?
পাঁচশো তো
পাঁচ শতাংশ জায়গা।
যে অটো টাইস
এগুলোও কিন্তু
এটা টাইস এটা টাইস উপরে আছে না।
এগুলো কিন্তু উপরে টাইলস রাখা আছে, খাট চলের কিন্তু এই অবস্থায় আপনারা কিনিয়া লাভবান হোক।
আর ওখানে এটা এসএসএল গেট
এটা যে কিনবো আসলে
এখনো বাসা ব্যবহার হয়নি।
এটা এত বুদ্ধিমান একজন মানুষ হইব, যদি মনে করুক শহর থাকি সামান্য একটু দূরে নিরিবিলি পরিবেশ, বাসা থাকি বার হইলেই যে সামনে মসজিদ, মসজিদের সামনে গেলেই মেইন রোড, আর মেইন রোড থাকি এক মনে করুক সর্বোচ্চ দূরত্ব তিন মিনিট।
এটা পুরা এটা কিন্তু পুরা হল সব পলট।
আর এটা হাউজিং, মানে এটা আবাসিক প্রকল্পের জায়গা। ফার্স্ট ডিসিমেল জায়গার মধ্যে আপনারা তার বাইরের রূপ দেখে আপনারা বুঝতে পাররা বিতর্কিত হইতে পারে। মানুষ কিন্তু বাইরে আউটসাইডটা এত সুন্দর করে না। আমরা ভিতর কিছু ভিতরের লুকিং আপনারা দেখাইমু। আমি বাসাহারা, আপনারা নিশ্চয়ই মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে এইরকম একটা নতুন বাসা একদম একদম ক্লিয়ার নিউ, কেউ ব্যবহার করছে না, এই মাত্র আপনি উঠবা, শুধুমাত্র আপনি, এই ভাগ্যবান মানুষ আপনি, যে স্বপ্ন দেখছেন একজন, আর এর বাস্তবায়নকারী হবেন আপনি।
নিউ কেউ ব্যবহার করে নাই।
আমরা এই বাসাটার, এই প্রাসাদ মার্কা বাসাটার আমরা ভিতর দেখব, একদম নতুন ভাই, এই দেখো একদম নিউ, একদম নিউ। আমরা যা সামনে পাইলাম তাই প্রথমে দেখাই। এই যে সচরাচর অনেক বাসার মধ্যে এই জিনিস থাকে না, এই যে এটা দেখা, এটা কাপড় কাঁচা লাগিয়ে আলাদা একটা জায়গা রাখছে, দেখো কতটুকু রুচিশীল তাই না।
খাবার দেওয়ার
এই এরপরে আমরা যদি এটা কিচেন রুম, এখানে কিন্তু দুইটা কিচেন রুম আছে, তো নাইসলি ডেকোরেটেড, একদম যে লাইটগুলো তাই ইউজ করছেন, রাইত হলে শুধু জলমল জলমল করে। এটা স্টোর রুম না,
মাছ কাটার লাগে।
মাছ কাটা স্টোর।
এটা মাস্টার বেডরুম।
Attach bathroom,
ও আল্লাহ গো, আমি কিতা দেখলাম, সুবহানাল্লাহ।
গরম পানি হিটার সহ আছে।
গরম পানির এটা শোনা ইয়া।
দেখো দরজা লাগাই দিন। দেখো এটা লগে ব্যালকনি আছে।
হুম।
একশো বাসা ছয় রড। আর এগুলা আপনি পরিবেশ দেখাইতে হবে। ছয়টা রড, একটা একটা করে বিনা দেখতে পাঁচ সুতা চার সুতা। ফাউন্ডেশন দুতলা, দুতলা কমপ্লিট করে ওষুধ তিনশো টাকা করা যায়, সমস্যা।